হ্যালো জনগণ, কি অবস্থা সবার, কেমন আছেন জানাবেন। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে একটা বার্থডে ভিডিও শেয়ার করব আপনাদের সঙ্গে। তো তার জন্য আমি এখানে রেডি হয়ে গিয়েছি, হালকা পাতলা একটা ড্রেস পরেছি। আর হচ্ছে এখন চলে যাব বার্থডে বয়ের জন্য গিফট কিনতে। বার্থডে কিন্তু আমাদের হচ্ছে বয়, গার্ল না। তো আমরা যথারীতি চলে গিয়েছি আমি আর আমার জামাই মার্কেটে। তো আজকের দুঃখের বিষয় হচ্ছে কোনো শপিং মল কিংবা কোনো মার্কেট খোলা ছিল না, কোনো দোকান খোলা ছিল না, শুধু কাঁচা বাজার আর ফুটপাতের কয়েকটা দোকান খোলা ছিল আর রেস্টুরেন্টগুলা। যাই হোক, কিছু করার নাই, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে চলে এসেছি। বার্থডে গিফট আর কি লেট হয়ে যাবে দিতে, মানে পরের দিন দিয়ে দেব। তো এই যে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আর হচ্ছে খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই যে হচ্ছে আমাদের বার্থডে বয়, বার্থডে বয়ের নাম হচ্ছে সায়ান। তো সায়ানের এটা হচ্ছে প্রথম বার্থডে। তো ওর মা, বাবা, নানা, নানু সবাই খুবই এক্সাইটেড ওর প্রথম বার্থডে নিয়ে। আসলে সব সন্তানেরই প্রথম বার্থডেটা নিয়ে কিন্তু বাবা মা সবাই খুবই এক্সাইটেড থাকে। তো গেস্ট আসা অলরেডি শুরু করে দিয়েছে, আমিও গেস্ট এর ভিতরে। তো এই আমি প্রথমেই চলে এসেছি আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন লাইটটার জন্য ডেকোরেশনটা একটু কেমন জানি ফোকাস কম দিচ্ছিল। আর এই যে বার্থডে বয় হালকা পাতলা রেডি হয়ে গিয়েছে, সে তো কান্না করছিল। আসলে প্রথম বার্থডে হইলে বাচ্চারা যে এত কান্না করে, আমার বাচ্চাটাও সেম অনেক কান্না করছিল। আর এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন কতগুলা পরী। আসলে বার্থডেটা হচ্ছে বাচ্চাদের জন্য, স্পেশালি বাচ্চারা যে এত বেশি এক্সাইটেড থাকে, এত বেশি মজা পায়, আসলে ওদের দেখেই শান্তি। আসলে বার্থডেটা কিন্তু বাচ্চাদেরই স্পেশালি খুবই আর কি আনন্দ দেয়। তো বাচ্চারা এখানে যথারীতি অনেক মজা করছিল। বেশি বাচ্চা ছিল না আর কি, দুই একজনই ছিল। যা যাই হোক ওরাই পুরো মাতিয়ে রাখছিল বাসাটা। তো এখানে খেলাধুলা করছে। তো আমরা সবাই এখানে বসে বসে আর কি একটু গান শুনছিলাম। আমার এই যে দেখতেই পাচ্ছেন সাউন্ড বক্স, আর বাচ্চারা নিচে খেলছে। পার্পেল কালারের ড্রেস যেটা পরে আছে ওটা হচ্ছে বার্থডে বয়ের মা। তো মাশাআল্লাহ ভাবিকে অনেক সুন্দর লাগছিল ওই দিন। তো এখানে সবাই চলে এসেছে, এখন কেক কাটিং করা হবে। সবাই গিফট নিয়েও চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমি কারোর ফেস সেরকমভাবে শো করলাম না, কারণ সবাই তো আর ফেস দেখাতে চায় না। তো এখানে হচ্ছে বা কেক কাটার জন্য অলরেডি সব কিছু সেট আপ করা হচ্ছে। তো এখন আর কি আনবক্সিং করা হচ্ছে বার্থডে বয়ের কেক। তো এই যে লেখা হয়েছে হ্যাপি বার্থডে সায়ান। তো মাশাল্লাহ মাশাল্লাহ কেকটা অনেক সুন্দর ছিল, অনেক মজা ছিল, অনেক ইয়াম্মি ছিল। আর বাচ্চা কাচ্চা আর কি মাশাল্লাহ অনেক ভালো লাগছিল ওদের মজা এনজয় করা দেখে। তো এখানে কোনো মতেই তো বার্থডে বয় রেডি হবে না, তার কান্নাকাটি, সে কোনো ড্রেস পরবে না। আসলে সব বাচ্চারাই এরকম করে, একটু গুছিয়ে কোনো কিছু করতে গেলেই তারা শুধু কান্না করে। তো এখানে ফটো সেশন চলছে এখন, আর আমি এর ভিতরে ভিতরে একটু আর কি ছবি ভিডিও করে নিচ্ছি। তো এটা হচ্ছে বার্থডে বয়ের দাদু আর বাবা। তো সে তো কান্নাই করে যাচ্ছে, কান্নাই করে যাচ্ছে। আর এটা হচ্ছে বার্থডে বয়ের নানু এবং দাদু, আর এখানে হচ্ছে বার্থডে বয়ের মা এবং বাবা। তো এখন আর কি সবাই মিলে ফটো সেশন করছে। এখানে যারা এসেছে সবাই দাঁড়িয়ে আছে, আমরা সবাই একসঙ্গে কেক কাটিং করব। তো এখানে অলরেডি কেক কাটিং করা আর কি প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গিয়েছে। এখন কেকগুলা কাটা হবে। এখানে আশেপাশে অনেক ছবি ওঠা হচ্ছে, তাকে একটু সুন্দর করে ছবি ওঠানোর জন্য অনেক চেষ্টা করা হচ্ছে, বাট সবাই ফেল। মানে সে যথারীতি শুধু দুষ্টামি, কান্নাকাটি এগুলাই করা হচ্ছে। অবশেষে হ্যাপি বার্থডে সায়ান বাবা। তো ওর কেক কাটা হয়ে গিয়েছে, এখন তাকে একটু কেক দেওয়া হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই একটু মাশাল্লাহ বলে যাবেন। বার্থডে বয়কে কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে, কিউট লাগছে, বাট একটু দুষ্টামি করছিল আর ও হালকা একটু সিকও হয়ে গিয়েছিল, ঠান্ডা লেগেছিল। যাই হোক, কোনো মতে সব কিছু ম্যানেজ করা হয়েছে। তো আমরা সবাই মিলে দিনটা অনেক বেশি এনজয় করেছি। এবার চলে এসেছে খাওয়া দাওয়ার পালা। তো এখানে হচ্ছে শসা, পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ, ডিম আর বানানো হয়েছিল বিরিয়ানি। তো আমি আর কি আমার পাশের বাসায় আর কি ভাবির বাসা, মানে এক সেকেন্ড লাগে। তো আমি আমার ছেলে ওখানে খাবে না বলে খাবার নিয়ে এসে বাসায় খাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ ভাবি আপনাকে স্পেশালি অনেক thanks, খাবারটা এত বেশি মজা হয়েছিল কি বলবো। তো আমার খুবই ভালো লেগে।